ঢাকার মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় নতুন আতঙ্কের নাম কিলিং মেশিন খ্যাত ভয়ঙ্কর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। কিছুদিন আগে এই সাপের বিচরণ উপজেলার চরাঞ্চলে থাকলেও এখন তা লোকালয়ে প্রবেশ করছে, যার ফলে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। গত বুধবার উনিশে জুন দুপুরে উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মার পাড়ে স্থানীয় লোকজনের চোখে পড়ে দুটি রাসেল ভাইপার সাপের। একটি ব্যাগের উপর দিয়ে এলাকায় প্রবেশ করছিল, অপর সাপটি নদীর পানিতে ভাসমান ছিল। এ নিয়ে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। যদিও আতঙ্কিত হয়ে উপরের সাপটিকে তৎক্ষণাৎ পিটিয়ে মেরে ফেলেন স্থানীয় লোকজন, কিন্তু পানিতে ভাসমান সাপটি স্রোতের সাথে ভেসে চলে যাওয়ায় সেটিকে মারতে পারেনি তারা। জানা গেছে, বাংলাদেশে বর্তমান যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে রাসেল ভাইপার সবচেয়ে বিষাক্ত। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিশেষ বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত ও কিডনির ক্ষতিসহ বিভিন্ন ধরনের শারীরিক উপসর্গ দেখা দেয়। উল্লেখ্য, পঁচিশ জেলায় ছড়িয়ে পড়ল রাসেল ভাইপার। এক সময়ের বিলুপ্ত বিষধর সাপ রাসেল ভাইপার ক্রমেই যেন রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটি খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। অস্তিত্ব মিলেছে আরও পঁচিশ জেলায়। চলতি বছর এ সাপের কামড়ে মারা গেছেন দশজন। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো, ছোট ও সরু, দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজ আকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যর কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজে লুকিয়ে রাখতে পারে নিজেকে। রাসেল ভাইপার সাপ বা চন্দ্রবোড়া, উলুবোড়া নামেও পরিচিত। সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও ঠিক উল্টো স্বভাব রাসেল ভাইপারের। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসেন আক্রমণ। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্ত যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময় শেষ করতে পারে পুরো প্রক্রিয়া। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে, ঠিক যেন প্রেসার কুকারের মতো। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে রাসেল ভাইপারের। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে বেজি গুইসাপ সহ প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া, সেই সঙ্গে ইঁদুর, ব্যাঙ সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেল ভাইপার। সব মিলিয়ে সারা দেশেই যেন রাসেল ভাইপার নতুন এক আতঙ্ক।